এটা একটা আমেরিকান রেড পালমার। এটার কালার দেখেই বোঝা যায় যে এটা আমেরিকান রেড পালমার। গুটি ধরছে, দেখেন এখনই গুটিগুলো লাল এবং টমেটোর মতো লাল হয় এই আমটা। যখন পরিণত হয় পরিপক্ক অবস্থায় টমেটোর মতো লাল হয় এই আমটা খেতে। খেতেও মিষ্টি, তবে একটু টক ভাব আছে, সামান্য একটু আঁশ আছে, কিন্তু টেস্টফুল আম, খুবই টেস্টফুল। মুকুল আসছে, কিছু আমি ডাল কেটে দিয়েছিলাম, ওখান থেকে কিছু কচি পাতা আসছে। এখন কতটা সেট হবে সেটি দেখার ব্যাপার। দেখেন গতবারই প্রথম আসছিল মুকুল, গতবার রাখছিলাম আম। এটা আমেরিকান পালমার, রেড পালমার। দেখেন মুকুলের থেকে গুটি ধরে গেছে এবং দুই একটা ফুল এখনো ফুটতেছে। এই যে এটা ফুটলেও এতেও গুটি হয়ে গেছে, চোখের মতো দেখা যাচ্ছে। দেখেন ছোট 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 ছোট, হুম ভালো আসছে মুকুল। ভিতরেও মুকুল আছে গাছের ভিতরে।